বন্ধুরা, তো আজকে তোমাদেরকে আমি শেখাবো কী করে PSC clerkship এর জন্য তোমরা রিপোর্ট রাইটিং পার্টটা অ্যাটেন্ড করবে। দেখো, রিপোর্ট রাইটিংয়ের বিশেষ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। তো সেগুলির মধ্যে যে প্রমিনেন্ট রুলস অ্যান্ড নর্মস বলতে পারো, সেগুলো আমি একটু বলবো। তারপরে একটা রিপোর্ট রাইটিং স্পেসিমেন আমি দিয়েছি, সেটা নিয়ে ডিসকাশন করব। তো দেখো, রিপোর্ট রাইটিং এর ফার্স্ট অফ অল কী করতে হবে, কিছু পয়েন্টস দিয়ে দিতে পারে, নয়তো ইন জেনারেল বলে দিতে পারে, "Write a report about a road accident", এরকম দিয়ে তোমার পয়েন্ট নাও দিতে পারে আর পয়েন্ট দিতেও পারে। If the points are given, then you have to touch each and every point and expand the information, okay? তো দেখো, রিপোর্ট রাইটিং লিখতে গেলে প্রথমেই একটা সুন্দর টাইটেল দিতে হবে। The title should be eye catching, attractive, okay, so that the readers get attracted to read the content, newspaper content, okay? Better হয় যদি টাইটেলের মধ্যে তুমি অ্যালিটারেশন ইউজ করতে পারো। অ্যালিটারেশন মানে কি? What does the term alliteration mean? Alliteration means the repetition of the same sound at the beginning of two consecutive words. তো দেখো, এখানে আমি যে টাইটেলটা ডিজাইন করেছি, সেই টাইটেলটা একটু দেখে নাও, Brushing Blood Reddens Road, okay? Brushing Blood Reddens Road. তো দেখো, এখানে বি, ব্রাশিংয়ের বি, ব্লাডের বি, আর রেডের আর, রোডের আর, দেখেছো? তাহলে অ্যালিটারেশন আছে না? তো এরকম অ্যালিটারেশন ইউজ করলে টাইটেলটা অ্যাট্রাকটিভ হয়, ওকে? সো টাইটেলটা লিখলাম। এরপরে নিচে আমরা বাই এ স্টাফ রিপোর্টার লিখব, যেহেতু একটা নিউজ পেপার রিপোর্ট, ওকে? তো দেখো, একটা কথা, নিউজ পেপার রিপোর্ট লেখার সময় টাইটেলের প্রত্যেকটা ওয়ার্ড এর ফার্স্ট লেটারটা ক্যাপিটাল দেবে, ঠিক আছে? ক্যাপিটাল দিলে ভালো হয়, ক্যাপিটালই দিতে হয়। যদিও এখানে রেডেন্সের আরটা স্মল হয়ে গেছে টেকনিক্যাল প্রবলেমে, তো তোমরা ক্যাপিটালই করবে, প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট লেটার ক্যাপিটাল করবে, ওকে? এরপরে দেখো, বাই এ স্টাফ রিপোর্টার, এসটা বড় হাতের হবে, আরটা বড় হাতের হবে, ওকে? এরপরে দেখো কি করতে হবে, যেখানে ঘটনাটা ঘটেছে সেই জায়গার নাম দিতে হবে। কিন্তু নিয়ম হচ্ছে, যদি বলে দেয় পার্টিকুলার কোনো প্লেসের নাম, সেক্ষেত্রে তুমি সেই প্লেসটা মেনশান করবে। কিন্তু ধরো কোনো জায়গার নাম বলেনি, সেক্ষেত্রে তুমি XYZ city দিয়ে দেবে, ঠিক আছে? Comma, November 23, 2024, okay? এরপরে তোমাকে ইন্ট্রোডিউস করতে হবে। দেখো, a horrendous heart rending road accident took place অথবা occurred when an ABC city bound private bus rammed into অথবা কলিড, এটা কলিডেড হবে, সরি এটা কলিড হয়ে গেছে, এটা collided with a lorry near DEF Avenue yesterday at 4:30 PM, claiming the lives of 3 people and rendering 10 passenger severely injured. দেখো প্রথম যে লাইনটা, সে লাইনে তোমাকে সমস্ত কিছু মানে পুরো ঘটনাটা বলতে হবে, ঠিক আছে? ঘটনাটা কি, হোয়াট, প্রথমে বলতে হবে কি হোয়াট, ওকে, তারপরে তোমাকে বলতে হবে কিভাবে, হোয়াট মানে কি হয়েছে, কিভাবে হলো, তারপরে বলতে হবে কোথায় হয়েছে, প্লেস কোথায়, তারপরে বলতে হবে টাইম কখন হয়েছে। ওই যে আমরা অ্যাডভার্বের একটা নিয়ম পড়েছিলাম না, MPT formula, M for manner, P for place, T for time. তাহলে প্রথমে ঘটনাটা বলবে হোয়াট, এখানে চারটে WH, মানে 4 WH words তোমাকে মনে রাখতে হবে, what, how, where, when, okay. তো দেখো প্রথম লাইনে সেগুলো তুমি বলে দেবে, এরপরে তুমি ঘটনাটা ন্যারেট করবে। The bus was running at a great speed and made its utmost efforts frantically to overtake another bus of the same route. Okay, তো বাসটা চেষ্টা করছিল, ভীষণ বেগে বাসটা আসছিল, অন্য একটা বাসকে ওভারটেক করার চেষ্টা করছিল। After some moments a lorry appeared অথবা came from the opposite direction. On seeing the lorry, the driver of the bus got puzzled and failed to handle the brake and consequently the bus crashed into the lorry. বুঝতেই পারছো, হঠাৎ করে একটা লরি চলে এসছে, লরিটা দেখে ওই বাসের ড্রাইভার নিজের ড্রাইভার তোমার ব্রেক ম্যানিপুলেট করতে পারেনি এবং যার ফলে বাসের সাথে ক্র্যাশ হয়ে গেছে লরির। এই প্যারাটা প্রথমে হবে, তারপর প্যারা চেঞ্জ করে তুমি আর কি আই উইটনেসগুলোর কথা বলবে। According to Mister X an eye witness, the whole tragic incident took place within a twinkle of an eye. ঠিক আছে, leaving the locals in utter despair and stupor. Despair মানে হতাশা, হতাশ আর কি। পুরো ঘটনাটা চোখের পলকের মধ্যে হয়েছে, সমস্ত এলাকাবাসী একটা ডিসপেয়ারের মধ্যে আছে। ডিসপেয়ার মানে হচ্ছে হতাশা এবং স্টুপোর, একটা নিথর অবস্থায় রয়েছে আর কি, থ হয়ে গেছে। The local people rushed to the spot immediately and extended their helping hands to mitigate the infernal situation. স্থানীয় লোকজন সেখানে দ্রুত ছুটে গেছে এবং এই নারকীয় পরিস্থিতি সামাল দিতে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। The wounded passengers were hospitalized without any delay. আহতদের সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। The roads got flooded with the gush of water. রাস্তায় রক্ত একদম রক্ত বন্যা বয়ে গেছিলো। The aggravated people blocked the road and set the bus on fire. উত্তেজিত জনতা রাস্তা ব্লক করেছে, বাস আগুন ধরিয়ে দিয়েছে। Such kind of horrible accidents are taking place frequently অথবা rampantly in our locality due to reckless driving, but the local administration is completely callous about it, said Mister Y, a local shopkeeper. দেখো, যখন আই উইটনেসের কথা বলবে তখন আই উইটনেসের ডাইরেক্ট স্পিচটা ডাবল কোটেশনের মধ্যে দিলে ভালো হয়, তো সেটাই আমি এখানে করেছি, বুঝতেই পারছো।
উনি বলছেন ধরনের ঘটনা মাঝে মাঝে ঘটে চলেছে, র্যাম্প্যান্টলি যথেচ্ছভাবে ঘটে চলেছে মাঝে মাঝে রেকলেস ড্রাইভিংয়ের জন্য। এবার প্যারাটা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে তোমার প্রিকশনারি মেজার্স, মানে এর ফলাফলে কে এসেছিলো, পুলিশ এসেছিলো, হ্যাঁ, তারপরে কীভাবে সিচুয়েশান স্বাভাবিক হলো ইত্যাদি লিখতে হবে। দেখো, the police was informed, they restored the normalcy after 4 hours of traffic deadlock caused by the road blockade. বুঝতেই পারছো, 4 ঘন্টা রোড ব্লকেড ছিল তাও, এবং তারা সিচুয়েশানটাকে সামাল দিয়েছে 4 ঘন্টা পরে, ঠিক আছে। তো এইভাবে তোমরা রিপোর্টটা লিখবে। তো পুরো রিপোর্টটা তোমরা পড়ে নেবে এবং আশা করি তোমরা বুঝতে পারবে যে রোড অ্যাক্সিডেন্ট এই টাইপের রিপোর্ট আসলে কীভাবে লিখতে হয়। So thank you for watching this video. তো প্লিজ ভিডিওটা লাইক করে দিও, আর যদি মনে করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.